আমার কাছে মানে ভাবের জায়গা থেকে রবীন্দ্রনাথ এবং লালন মিশে মনে হয় কখনো কখনো একাকার হয়ে যায়। আমি কোনো খুঁজে পাই না যে কোনটা আসল কোনটা নকল। এখানে কোনো নকলের প্রশ্নই নেই। রবীন্দ্রনাথ আমার কাছে যেমন ভাবে জায়গা, সাঁইজি তোমার কাছে একদম ভাবে, কোনো অন্তর নেই।
কি ধরনের গানে যাব, সেই রকম গান একটু শুনবো নাকি?
রবীন্দ্র সুরে লালনের গান এরকম হতে পারে, এটা নিয়ে কাজও করেছি,
হুম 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 বা ঠিক উল্টো করে লালন আর রবীন্দ্রনাথের সুর যেখানে মিলেমিশে এক হয়ে গেছে।
মিলেমিশে একাকার সেখানেও।
চলো শুনি।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমার নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। এবার লালনে ফিরে যায়। জীবের কি সাধ্য বলো, জীবের কি সাধ্য বলো গুণে পড়ে তাই বলা, জীবের কি সাধ্য বলো গুণে পড়ে তাই বলা, তাই বলা। সাই আমার কখন খেলে কোন খেলা, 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 কোন খেলা, সাই আমার কখন খেলে কোন খেলা, সাই আমার কখন খেলে কোন খেলা। কখনো ধরে আকার, কখনো হয় নিরাকার গো, কখনো ধরে আকার, কখনো হয় নিরাকার। কেহ বলে আকার সাকার, কেহ বলে আকার সাকার, অপার ভেবে হয়ে ঘোলা। সাই আমার কখন খেলে কোন খেলা, সাই আমার কখন খেলে কোন খেলা। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মরি খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
অপূর্ব। বন্ধু আছেন, কথা বলে নিন। সুপ্রভাত,
হ্যাঁ মধুমিতাদি, গুড মর্নিং।
Good morning,
আমি প্রফেসর দীপক মুখার্জি বলছি।
বলুন।
হ্যাঁ, প্রণাম নেবেন। আপনি অনেকদিন পর সঞ্চালনা এলেন, আমরা উৎসাহ উৎসাহিত, আনন্দিত এবং উৎফুল্ল।
হুম হুম হুম
তার কারণ আপনার সঞ্চালনা আমাদের হৃদয় মিষ্টি আলিঙ্গন করে।
আহ আহা,
এবং সবচেয়ে বড় কথা, আমরা সঙ্গীত শুনি, দেখি, কিন্তু সঙ্গীতকে উপলব্ধি করাটা খুব জরুরি দরকার এবং তার রসবোধটা আমাদের মনের মধ্যে আসাটা দরকার। এই দুটো জিনিসকে আপনি হৃদয়ের সঙ্গে একাত্ম করে দেওয়ার যোগ্যতম কাণ্ডারি। আচ্ছা, অতিথির কাছে আসি।
নিশ্চয়ই।
নূর নূর আলম খান এবং আমিনুল ফকির, আদাব জানাই ওনাদেরকে। সুন্দর গাইছেন। সবচেয়ে বড় কথা, ওনাদের গায়কির মাধ্যমে গ্রাম বাংলার সঙ্গীতটাকে আমরা বুঝতে পারছি, চিনতে পারছি এবং সেটা সম্বন্ধে আমরা অত্যন্ত উৎসাহিত হচ্ছি।
বাহ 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 বাহ, অনেক ধন্যবাদ আপনাকে। এই যে অনুষ্ঠান প্রতিদিন হয়, কিন্তু প্রতিদিন নতুন থেকে নতুনতর হয়, সেটা যখন আপনাদের মনের সঙ্গে মিলে যায় তাকেই তো বলে প্রাপ্তি। চলে যাব গানে। তো এবার আমিরুল দা, তোমার গানে যাই।
আমি এবার, আমরা তো নদিয়ার মানুষ, গৌরাঙ্গ মহাপ্রভুর দেশের মানুষ আমরা। এবার
কোথায় টেনে নিয়ে যাচ্ছ? কথায় কথায় না আমি ক্রমশ পেছন দিকে যাচ্ছি। আমার মনে পড়ছে।
রসের প্রেম ঘাটেতে হাত বাড়িয়ে নাও বেও না, তুমি আইন জানো না বললেও মানো না। রসের প্রেম ঘাটেতে হাত বেরিয়ে নাও বেও না, রসের প্রেম ঘাটেতে হাত বেরিয়ে নাও বেও না। তুমি আইন জানো না বললেও মানো না, তুমি আইন জানো না বললেও মানো না। রসের প্রেম ঘাটেতে হাত বেরিয়ে নাও বেও না।
নতুন রাজা এলো নদিয়াতে, প্রেমের ঘাটে উৎসব করিতে। নতুন রাজা এলো নদিয়াতে, প্রেমের ঘাটে উৎসব করিতে। জানো না সে খবর, করলে জোর জাপট, তুমি জানো না সে খবর, করলে জোর জাপট, উচিত সাজা বাঁচিবে না। রসের প্রেম ঘাটিতে হাত বেড়িয়ে নাও বেও না, তুমি আইন জানো না বললেও মানো না, তুমি আইন জানো না বললেও মানো না। রসের প্রেম ঘাটিতে হাত বেড়িয়ে নাও বেও না। আর সেই যে ঘাটেরই রাজা নিতাই, রাধে রসবতী জানে গোতাই, সে ঘাটে পড়লে তাই মালে, এমন কাজ তুমি আর করো না। রসের প্রেম ঘাটিতে হাত বেরিয়ে নাও বেও না, তুমি আইন জানো না বললেও মানো না। রসের প্রেম ঘাটিতে হাত বেরিয়ে নাও বেও না। আর সেই যে ঘাটে মরেছিল শ্যামরায়, ও তার চালান হবে নদিয়া জেলায়। সেই যে ঘাটে মরেছিল শ্যামরায়, ও তার চালান হবে নদিয়া জেলায়। ফকির লালনি বলে আমার কপালে, ফকির লালন বলে আমার কপালে, কি জানি হয় কি ঘটনা। রসের প্রেম ঘাটিতে হাত বেরিয়ে নাও বেও না, রসের প্রেম ঘাটিতে হাত বেরিয়ে নাও বেও না। তুমি আইন জানো না বললেও মানো না, তুমি আইন জানো না বললেও মানো না, রসের প্রেম ঘাটেতে হাত বেরিয়ে না হবেও না, তুমি রস রসের প্রেম ঘাটেতে হাত বেরিয়ে নাও বেও না, রসের প্রেম ঘাটেতে হাত বেরিয়ে নাও বেও না।
বলতেই হয়, কিছু কিছু কথা বলতেই হয় যে কেউ কেউ তার নিষ্ঠা, সংযম সব কিছু দিয়ে না ছড়িয়ে দেন। অভিজিৎ দা তেমন একজন মানুষ, আর রাজাদা তো আমাদের বড্ড প্রিয় মানুষ। আমি খালি ভাবছিলাম যে তবলার ব্যবহারটা আছে কি নেই এরকম একটা, কিন্তু কি সুন্দর একটা গান আমরা শুনলাম।
হ্যাঁ, অ্যাডলিবে গিয়েছিলাম, তার মধ্যে দোতারা একতারাটা আমি পাঞ্চ করেছি
বাহ!
স্টুডিওতে।
এবার আমরা চলে যাই আপনার গানে, কারণ একটু পরেই মনে হবে যে সময়টা কোথায় হুশ।
আমি একটা পল্লীগীতি গান,
আচ্ছা,
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সিনেমাতে একটা পল্লীগীতি গান আমি গেয়েছি, এই গানটা দুকলি গাচ্ছি।
বাহ, হক হক।
বাবা।
যার তার সনে প্রেম করো না রে সখী, না হয় যদি একই মন, প্রেম করো না না কইরা, যার তার সাহানে প্রেম করো না রে সখী, না হয় যদি একই মন, প্রেম করো না না কইরা আয়োজন। শৈল সই যার তার শানে প্রেম করা, জাতি সাপের লেজ কি ধরা, উল্টাইয়া ছবল মারলে থাকিবে না মোরে জীবন, প্রেম করো না না কইরা আয়োজন।
প্রাণ সই ইলিশ মাছ কি বিলে থাকে, ইলালে কি কাঁঠাল পাকে। ইলিশ মাছ কি বিলে থাকে, ইলালে কি কাঁঠাল পাকে। গোল্লা চাকে মধু থাকে, ভ্রমর কি যায় বৃন্দাবন। প্রেম করো না না কইরা ওজন। শৈল সই আশি তুলাই শের হলে, চল্লিশের হয় কি মন। নীতি কাটাই ওজন হইলে মনের মতো হয় মিলন। প্রেম করো না না কইরা ওজন, ওরে বন্ধু প্রেম করো না না কইরা।
তো যে বড় কঠিন বোঝা গেল, প্রেম করতে গেলে অনেক কিছু ভেবে চিন্তে করতে হবে। আর যেটা জানতে ইচ্ছে করছে যে আপনাদের ভবিষ্যৎ, মানে এই মুহূর্তে কোনো প্ল্যানিং যে এরপরে এই কাজটা করব বা এখানে যাব বা কোনো বিশেষ পরিকল্পনা আছে?
পরিকল্পনা বলতে গেলে ছোটবেলায় থেকে গান গাই, তিন বছর বয়স থেকে।
হুম হুম হুম।
আগে নজরুল গীতি গান করতাম দুজনাই, স্কুল জগতে
আচ্ছা,
একসঙ্গে
যখন পড়াশোনা করতাম নজরুল সঙ্গীত গান।
একটু শুনতে পারলে আজকে তো ভালোই হতো, কিন্তু সময় তো এখন কমে গেছে। হ্যাঁ,
নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, পরে লোকগান।
তো বলতে গেলে গান, আমরা গ্রামীণ চাষি ঘরের ছেলে,
মানে চাষ কাজ করতে করতে গান শিখেছি, মাঠে থেকে এসে দোতারালি মানে গান।
বাহ বাহ বাহ, কি মজা, কত সৌভাগ্য। আমাদের তো গলায় গান নেই।
এবং আমাদের গ্রামে প্রতিদিন আমাদের তিন চারটে আশ্রম দিদি, তো সেখানে প্রতিদিন দিন আনতে সবাই গানের চর্চা করে। আপনি এই গ্রামটা ঘুরে ঘুরে যেখানে যাবেন দেখবেন গানের একটা মহড়া চলছে, জলসা চলছে, আপনার কি ভালো লাগবে।
হুম, বিশাল ব্যাপার এটা।
এবং কলকাতায় অনেক দূর দূর থেকে সব গান শিখতে যায় ছেলেমেয়েরা আমাদের গ্রামে, দোতারা বাজনা, মাটির গান।
এই দেখাটা না হলে তো এই গল্পগুলো শোনা হতো না। আমরা সবসময় ভাবি যে গ্রাম থেকেই মানুষ শহরে আসছে, কিন্তু এই গানের টানে তো শহর থেকে গ্রামে যেতেই হবে, না হলে আর কি করে হবে।
হ্যাঁ, আমাদেরও তো আসতে হয়। যেমন অসংখ্য ধন্যবাদ তারা টিভিকে, যে যে তারা টিভিতে বসে আমরা একটা প্রচার, মানে এই যে আমাদের লোকগান বা লোককথার প্রচার করছি বা মানুষের সামনে আসতে পেরেছি,
আমাদেরও খুব সৌভাগ্য, নিজেকে মনে করি যে এত বড় জায়গায় যে এসছি আমরা,
এই আদান প্রদানটা না থাকলে তো হবে না।
এটা এটা তারা টিভিকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Tara TV এরম করে ভাবতে ভালোবাসে, তাই খুঁজে খুঁজে আনেন শিল্পীদের। কিন্তু আজকে যারা এত সুন্দর করে আমাদের সহযোগিতা করছেন, করবেনও পরের গানেও, তাই তো? কানাই কানাই মণ্ডল, যার গানের সঙ্গে যার সঙ্গে বাঁশির ধুনটি মিশে গেছে আর কি। আর বিজেন দা, বিজেন চক্রবর্তী, আমি পারকাশনগুলো লক্ষ্য করি যে এরা ঠিক ঠিক করে নেন যে কোন গানে কি বাজালে ঠিকঠাক। এও তো একটা
হ্যাঁ
এটাও বিশাল একটা অভিজ্ঞতা আর কি।
প্রসেস, এটাও একটা শিক্ষা।
ঠিক,
আর তবলায় আমাদের গোপেন দেবনাথ। সকলের সঙ্গে আলাপ হওয়া, দিনটা এইভাবে শুরু করা, অনেকের মতো আমার কাছে সেটা খুব বড় পাওয়া। কিন্তু এই মুহূর্তে যা বলতে হয়, শিল্পী দুজনকে আমাদের ভালোবাসা, শ্রদ্ধা, নমস্কার সব কিছু জানিয়ে চলে যাই শেষ গানে। এক একসাথে একটু হোক না একটা গান, শেষ গানটা একসাথে হোক।
চলো।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে,
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আমার মনের মানুষের সনে, মানুষের সনে।
চাতক প্রায়
প্রায় হরিণীশি চেয়ে আছি কালো শশী,
চাতক প্রায়
প্রায় হরিণীশি চেয়ে আছি কালো শশী, আমি হব বলে চরণ দাসী,
হব বলে চরণ দাসী। ও তা
তা হয় না কপাল গুনে,
ও তা হয় না কপাল গুনে,
গুনে আমার মনের মানুষের
সনে, আমার মনের মানুষের সনে।
আমার মনের
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লাজের ভয়।
ওইরূপ যখন স্মরণ হয়, থাকে না লোক লাজের ভয়।
যখন লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ও প্রেম যে
যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সনে।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
সনে।